আমি সাহস নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে। আমি সাহস নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, সাহস দিও ধৈর্য দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর একটা দিনে মজলিস সাজানোর তৌফিক দান করেছেন, এই সত্তা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছে এবং প্রত্যেকটা জিনিসের বানানো একটা কার্য থাকে, উদ্দেশ্য থাকে। যেরকম মাইক যে বানাইছে, মাইক বানানোর উদ্দেশ্য হলো এই ব্যক্তি যেন প্রচার করতে পারে। যেমন মোবাইল যে বানাইছে তার যেমন উদ্দেশ্য আছে মোবাইলই যেন বিভিন্ন জায়গায় যেন যোগাযোগ করতে পারে, সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছে একটা উদ্দেশ্য না উদ্দেশ্যের জন্যই আমাদের বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা একুশ নম্বর আয়াতের ভিতর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য, বান্দাকে বানাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন মানার জন্য। বান্দাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত হুকুম আছে, যে সমস্ত আহকাম আছে, সেই সমস্ত মানার জন্য।
আজ বড় দুঃখের বিষয় বলা হয়, ওই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বাদ দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন বাদ দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বাদ দিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য বাদ দিয়ে ওই ব্যক্তি বান্দার ধরে সাহায্য চায়। এখন আমি আর আপনি যদি একটা জিনিস বানাই বা একটা জিনিস যদি পালন করি, ওই জিনিসটা যদি আমি আর আপনি যদি ওই জিনিসটা পালন করি, যদি আমাদের কথা মতন না চলে, ওই জিনিসটাকে আমি ঠিক মতন রাখতে দিই না, আমি মাইক ধর করি। বা আমি একজন গরু পালন করলাম, ওই গরু যদি আমার কথা মতন না চলে, আমি ওই গরুকে মারি। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলো। সৃষ্টি করার মেইন উদ্দেশ্য বান্দা যেন, বান্দাকে আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত হুকুম আছে বান্দা যেন সেই সমস্ত হুকুম মানে। আর যদি আমি আর আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম না মানি, কাল কিয়ামতের দিন ধরা খেয়ে যাব। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত হুকুমের বিরোধিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করা বাদ দিয়ে আমরা যাই মাজারে ইবাদত করতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরে সাহায্য বাদ দিয়ে আমরা যাই বাবার ধরে সাহায্য করতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য বাদ দিয়ে আমি আর আপনি যাই, আমাদের যদি সন্তান না হয় আমরা ধরে বাবার ধরে, বাবা যদি কিছু দে তাহলে বাবাকে বানালো আল্লাহ, বাবাকে ক্ষমতা দিল আল্লাহ। যদি ওই ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শিরিক বাদ দিয়ে, ওই ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শিরিক বাদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন কানুন মাইনে যদি ওই ব্যক্তি যদি চলতো, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যেরকম যুগে যুগে সাহায্য করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনও তেমনই বান্দাকে আমাদের এই সময় এসেও তেমনই সাহায্য করত। প্রিয় ভাইরা আমার, এই জন্যে কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারা সাহায্য চাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরে সাহায্য চাইতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন মানতে হবে। দুনিয়ায় কোনো জালিমের আইন মানা শিরিক। ওই ব্যক্তি যদি গণতন্ত্র, সমাজতন্ত্র এই সমস্ত আইন মানে ওর জীবনেও ঈমান থাকবে না। প্রিয় ভাইরা আমার, ওই ব্যক্তির জীবনেও ঈমান থাকবে না। ও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বাদ দিয়ে অন্য কারো হুকুম মানে বা অন্য কারো আইন প্রতিষ্ঠাতা করার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দে, খোদার কসম দিয়ে বললাম, ওর জীবন আল্লাহর জন্য হবে না, ওর জীবন একমাত্র শয়তানের জন্য দেওয়া হবে, ওর জীবন আল্লাহর জন্য দেওয়া হবে না। এই জন্য প্রিয় ভাইরা, আমি ছোট মানুষ হিসেবে বলে যাচ্ছি, আমরা যদি ইবাদত করি, আমরা যদি আইন মানি, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের মানব, হুকুম মানলে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের মানব, ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, সাহায্য যদি চাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বারা সাহায্য চাব। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন প্রশ্ন করে, ও আব্দুর রহিম, ও আব্দুল জব্বার, ও আব্দুল কুদ্দুস, তোমাকে আমি বানালাম কত সুন্দর করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি মানুষকে সুন্দর করে বানাইছি। যখন আমাদের প্রশ্ন করবে, ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, কেন কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বাদ দিয়ে, কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন বাদ দিয়ে, কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম বাদ দিয়ে, কেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত আইন বাস্তবকরণ আছে, যে সমস্ত আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সার্টিফিকেট আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছি, ওই ইন্নাকা লাআলা খুলকিন আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আপনার নবীর সার্টিফিকেট স্বয়ং কোরআনের ভিতর দিয়ে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবচেয়ে উত্তম চরিত্র হলো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।